नमस्ते ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येन ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। রাধে রাধে।
প্রদীপ প্রজ্বলন করছেন মধু মহারাজ, সারদাত্মানন্দজি মহারাজ, যিনি মধু মহারাজ নামে পরিচিত। একটু শঙ্খটা বাজালে ভালো হয়। শঙ্খটা কার কাছে? একটু শঙ্খটা বাজালে ভালো হয়। খুকুমণি আলতা সিঁদুরের তরফ থেকে এসছে কি? তো অরিত্র আর রিয়া রয়েছে, অরিত্র রায়চৌধুরী আর রিয়া রায়চৌধুরী, তারাও রয়েছে। রাম সরকার চ্যাটার্জি আছেন, স্বপন নাগ রয়েছেন, সকলে রয়েছেন, তিনকড়ি দত্ত রয়েছেন, সকলকে অবশ্যই রয়েছেন সভাপতি ইন্দ্রনীল চ্যাটার্জি, আলোকনা শিকদার সম্পাদিকা সাইব্রতর, সকলেই তরফ থেকে রূপা ব্যানার্জি পাঠক, রীতা চ্যাটার্জি, রঞ্জনা চ্যাটার্জি, সকলে রয়েছেন।